আমার এত শখের ভিভেজ আইডির নাম চেঞ্জ, আবার দেখি আমার আইডি কেটে লগ ইন দিছে, মানে আমার লগ আউট করে দিছে।
ये क्या है?
আরে বন্ধু, তুই আমার আইডি হ্যাক করে নিলি, তোরে আমি কত বিশ্বাস করতাম, এইগুলোর মানে কি বন্ধু?
মানে কি বুঝোস না, আজকে থেকে এই আইডির মালিক আমি, তুই আর এই আইডির মালিক না।
আরে বন্ধু, তুই এটা কি বলতেছিস? এটা ফ্রি ফায়ার আইডি না, এটা আমার ইমোশন, এটা ছাড়া আমি বাঁচতে পারবো না। আর আমি তোরে কত বিশ্বাস করলাম, নিজের ভাইকে কখনো আমার আইডি পাসওয়ার্ড দেই নেই, তোকে দিলাম আর তুই হ্যাক করে নিলি। হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে আপনারা তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন। আর হ্যাঁ গাইস, প্রতিদিনের ভিডিওর মতো কিন্তু আজকের ভিডিওতেও তিন তিনটা উইকলি গিভওয়ে থাকবে, সব পাঁচজনকে আমি আমার ফ্রেন্ড লিস্টে নিয়ে নিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন উইকলি দিতে হইলে এবং আমার ফ্রেন্ড লিস্টে ঢুকতে হইলে। তো যাই হোক, অনেকদিন পর গেমে আসলাম, এসে দেখলাম ভাই আমার ড্রেস অফ সেন্স, এই দেখে আমার মনে একটু খটকা লাগলো। এবং যখনই আমি আমার প্রোফাইল চেক করতে যাই, ভাই আমার আইডির নাম চেঞ্জ, মানে কি এগুলার? আমার শখের ভিভাজ আইডির নাম চেঞ্জ, আমি রিজন টপ 2-তে আছি আর এই অবস্থায় আমার আইডির নাম চেঞ্জ, মানে কিছু। আব্বে ভাই, আইডি আবার কে লগ ইন দিল? মানে ভাই আমার আইডি হ্যাক হয়ে গেছে, আইডির নাম চেঞ্জ, আবার আইডি কে লগ ইন দিছে, মানে কি এগুলার? ভাই আমার বট আইডিতে ফ্রেন্ড ছিল, দেখি, এই তো ভাই অনলাইন আছে। মানে ভাই কি এগুলা? দেখি গাইস, ওরে ইনভাইট দেই। ভাই ইনভাইট দিতে আসে না ভাই, আমার শখের ভিভেজ অ্যাকাউন্ট। RNB Mamun, এটা তোমার বন্ধুর নাম। মানে ভাই আমার বন্ধু আমার আইডি হ্যাক করছে, ওরে এত বিশ্বাস করছি আমি। ভাই ইনভাইট দেই, ইনভাইটই আসে না। তো গাইস দেখা যাক আরেকবার ইনভাইট দেই। Hello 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 hello, ID থেকে হ্যালো।
কিরে বুঝলাম না, তুই এত জোরে কথা বলিস কেন? আমি মামুন আইডিতে।
আরে বন্ধু, তুই হঠাৎ গেম আইডির নাম চেঞ্জ করে দিলি, আবার আমার পাসওয়ার্ড নাম্বার চেঞ্জ করে দিলি, বন্ধু এগুলো কি বন্ধু?
আমার আইডিতে আমি নাম চেঞ্জ করবো, তা কি তোর অনুমতি নেওয়া লাগবে?
আরে বন্ধু, এটা তোর আইডি মানে আমি বুঝলাম না বন্ধু, আমার কিন্তু কান্না পাচ্ছে বন্ধু, প্লিজ এরকম করিস না।
মানে কি বুঝোস না, আজকে থেকে এই আইডির মালিক আমি, তুই আর এই আইডির মালিক না।
আরে বন্ধু, তুই কি বলতেছিস? এটা আমার আইডি না, এটা আমার ইমোশন, এটা ছাড়া আমি বাঁচবো না বন্ধু, প্লিজ এরকম করিস না।
এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তুই আমার বন্ধু বলিস কোন শরমে? তোর কাছে কি এখন কোনো বিবেস আইডি আছে যে তুই আমার বন্ধু? শালা ফকিন্নি।
আরে বন্ধু, তুই তো আমার বন্ধু তাই না? তোর তো আমি নিজের বেস্ট ফ্রেন্ড মনে করতাম, তুই এরকমটা করলি।
আহারে, তোর সাথে তো এটা শুধুমাত্র বন্ধুত্বের নাটক করছি, তোর আইডিটা নিবো বলে। মানে বুঝতে পারতেছস না, তোর সাথে নাটক করে তোর ইমোশনাল বানাইয়া তোর আইডিটা আমি নিলাম, নিয়ে এখন আমি পাসওয়ার্ড চেঞ্জ করে নিয়ে আমার নাম চেঞ্জ করে দিলাম, সিম্পল।
আরে বন্ধু প্লিজ বন্ধু, আমার আইডিটা আমারে দিয়ে দে, তোর যা লাগে আমি দিব বন্ধু, প্লিজ বন্ধু এরকম করিস না, এটা আমার আইডি না, এটা আমার ইমোশন বন্ধু, প্লিজ।
এই শালা ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তোর ইমোশনাল মার্কা কথা বাদ দে, আর তোর মতো ফকিন্নির সাথে কথা বলার টাইমও আমার নাই, আমি চলে গেলাম।
আরে আরে ভাই চলে গেল।
দেখি ওরে আরো একবার ইনভাইট দিই। ভাই ইনভাইট দিছি। তো গাইস দেখা যাক তারপরে কি হয়, তার আগে ছোট্ট একটা অ্যাড দিতে হবে। করুন। আরে বন্ধু তুই আমার সাথে এরকম করতেছিস কেন? প্লিজ বন্ধু আমার আইডিটা আমার দিয়ে দে।
কি রে, তোর কি লজ্জা শরম নাই? তুই আবারও আমারে বন্ধু বলতেছস? শালা ফকিন্নি, তুই কি আমার লেভেলে আসস? দেখতেছস না আমার কাছে বিবেস, আর তোর কাছে কি আছে? শালা ফকিন্নি একটা বট আইডি নিয়ে আইছি।
আরে বন্ধু তুই এগুলো কি বলতেছিস? এটা তো আমার আইডি তাই না? আর এটা তো সবাই জানে। বন্ধু তুই এগুলো আমার সাথে কেন করতেছিস? প্লিজ বন্ধু আমার আইডিটা আমার দিয়ে দে।
তোর কাছে আমি আগের দিন 2000 টাকা হলাত চাইছিলাম, তুই আমার টাকা দিস নাই। হ্যাঁ হ্যাঁ, ওই রাগ আমি মনের ভিতরে জমাই রাখছিলাম। এখন তোর ইমোশনাল বানাইয়া তোর কাছ থেকে আইডিটা নিলাম, নিয়ে সুন্দর করে আইডিটা মেরে দিলাম। কেমন লাগে এখন?
আরে বন্ধু তুই এরকম করিস না, তুই আমার কাছে 2000 টাকা চাইছিলি, তখন তো আমার কাছে টাকা ছিল না বন্ধু। এখন তোর আমি 10,000 টাকা দিচ্ছি, তারপরেও বন্ধু আমার আইডিটা আমার দিয়ে দে বন্ধু, এটা আমার ইমোশন, প্লিজ বন্ধু আমার আইডিটা দিয়ে দে।
আরে তোর এইসব ইমোশনাল কথা বইলা তুই আমারে গলাইতে পারবি না। এত বড় আইডি হ্যাক করছি, করে নিজের নাম চেঞ্জ করছি, একটা বিবেস আইডি পাইছি, এই আইডি কি তোরে দেওয়ার জন্য করছি?
না বন্ধু প্লিজ বন্ধু এরকম কথা বলিস না বন্ধু, এই আইডিটা আমার ইমোশন। হয়তো আমি টাকা দিয়ে এসে ভালো আইডি কিনতে পারবো, কিন্তু এই আইডির মতো আইডি আমি কোনোদিন পাবো না বন্ধু। এটা আমার ইমোশন, আমার 5-7 বছরের ইমোশন বন্ধু। প্লিজ বন্ধু আমার ইমোশন নিয়ে খেলিস না প্লিজ বন্ধু।
তোর ফকিন্নির সাথে বেশিক্ষণ কথা বলতেও আমার ভালো লাগতেছে না। আর তোরে আমার ফ্যান লিস্টে রাখি, তুই সারাদিনই ইনভাইট দিয়ে ইমোশনাল কথা মারাবি। তোর হচ্ছে আমি ডিলিট করে দিলাম, যা বাক।
বন্ধু এগুলো তুই কি বলতেছিস বন্ধু, আমি মরে যাবো বন্ধু, প্লিজ বন্ধু এরকমটা বলিস না বন্ধু, আমার আইডিটা আমার দিয়া দে বন্ধু, তুই আনফ্রেন্ড করে দিলি সত্যি।
আরে তোরে ডিলিট করবো না তো কি করবো? তোরে যদি ডিলিট না করি তুই সারাদিনও আমার ইনভাইট দিয়ে দিয়ে ইমোশনাল কথা শুনাবি। আমারে আর তোর সাথে তো কোনো সম্পর্কই নাই। এতদিন যা ছিল সব স্বার্থের সম্পর্ক, এখন স্বার্থ মিটে গেছে, এখন তোরে আমি চিনি না।
বন্ধু এটা আমার ইমোশন ছিল, তুই আমার ইমোশন নিয়ে খেললি, আল্লাহ তোর বিচার করবো। তুই আমার আইডিটা এরকম করে হ্যাক করলি।
আরে বুঝলাম না, তুই বারবার আড়ি আড়ি করতেছস কেন? এই আড়ি আমার, তুই বুঝোস না? এই আড়ি, এই বিবেশ সব কিছু আমার।
আচ্ছা ঠিক আছে থাক, তবে স্বার্থ শেষে বন্ধুত্ব কিভাবে বলে যায় এটা তো বুঝলাম। আচ্ছা থাক, জীবনের কাউরে বিশ্বাস করবো না।
আরে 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 বন্ধু যাস না, আমি তো এতক্ষণ ফ্যান করতেছি তোর সাথে, আমি এমনি পাসওয়ার্ড চেঞ্জ করতেছিলাম আর দেখতেছিলাম তোর মন কিরকম।
মানে কি বন্ধু তুই সত্যি বলতেছিস? যাই হোক বন্ধু, এরকম ইমোশন নিয়ে কেউ খেলে, যাক তোর সাথে আমার কোনো কথা নেই, যা।
আরে আরে বন্ধু, বন্ধু রাগ করিস না বন্ধু, প্লিজ বন্ধু রাগ করিস না। আমি জাস্ট এমনি নাম চেঞ্জ করলাম আর তোর সাথে ফ্র্যাঙ্ক করতেছিলাম, দেখতেছিলাম যে তোর অবস্থা কিরকম হয়।
তাই বলে বন্ধু তুই আমার ইমোশন, ভাই তুই তো জানিস যে আমার আইডিটা শুধুমাত্র আইডি না, এটা আমার জান, আর তুই এইটা নিয়ে আমার সাথে আর কি মারবি?
এক বন্ধু তোরে রিকোয়েস্ট দিয়ে দিছি আর তোরে হোয়াটসঅ্যাপে আইডির পাসওয়ার্ড নাম্বার দিয়ে দিচ্ছি। বন্ধু আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিস.
মাফ করবো ঠিক আছে, কিন্তু তুই তো জানতিস যে এটা আমার ইমোশন, তুই এইটা নিয়ে আমার সাথে মজা নিলি।
আহারে বন্ধু, জানি তো তোর আইডি তোর ইমোশন, আর আমি এমনি মজা করতেছি তোর সাথে। বন্ধু কিছু মনে করিস না প্লিজ বন্ধু, আমাকে মাফ করে দে।
আচ্ছা বন্ধু আমি তো ভয় পেয়ে গেছিলাম। আচ্ছা আমি আমার আইডিতে ঢুকি ভাই, আমার ইমোশনে আমি ঢুকি একটু। হ্যাঁ ভাই, মানে আমার জানে পানি ছিল না যখন বলছে আমার আইডি হ্যাক হয়ে গেছে। তো গাইস ফাইনালি আমি আমার আইডিতে ঢুকলাম ভাই। এটা শুধু আমার আইডি না ভাই, এটা আমার মানে কি বলবো গাইস, আপনারা তো বুঝতে পারতেছেন, হাতে বানানো একটা আইডি, এত বছর ধরে গেম খেলা।
তো গাইস যাই হোক, শুক্রিয়া সব কিছুর জন্য। ফার্স্টে মনে করছিলাম সত্যি আমার আইডি হ্যাক করে নিছে। <laughs> ভাই কি যে খুশি হয়েছি। তো গাইস আপনাদের আমি বলছিলাম যে এই ভিডিওতে যারা শেষ পর্যন্ত দেখবে তাদের মধ্যে তিনজনকে উইকলি গিভওয়ে করবো এবং পাঁচজনকে আমি আমার ভিভেজারি ফ্রেন্ড লিস্টে নিব। তো পাঁচজনকে না, 10 জনকে আমি আমার ভিভেজারি ফ্রেন্ড লিস্টে নিব, যে এত বড় একটা আতঙ্ক থেকে বাঁচার জন্য। তো তার জন্য কি করতে হবে, ভিডিওটা ইচ্ছা মতো শেয়ার করতে হবে। যে ব্যক্তি সবচেয়ে বেশি শেয়ার করবে তাকে কিন্তু একমাত্র আমার ফ্রেন্ড লিস্টে সহ উইকলি দেওয়া হবে। তো এক্ষুনি সবাই ভিডিওটা শেয়ার করে দাও এবং উইকলি আমার উইকলি দিত সাথে আমার ফ্রেন্ড লিস্টে ঢুকে যাও। আল্লাহ হাফেজ।